আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি কোনো ক্লাস না, আজকের এই ভিডিওটিতে দেখাবো যে হোমিও অনুশীলন আমাদের যে গুগল ফর্মটা আছে এই ফর্মটা কিভাবে পূরণ করবেন। আমি গত কয়েকদিন হলো অ্যাডমিশন ব্যাচের যে গ্রুপটা রয়েছে আমাদের ডিএইচএমএস অ্যাডমিশন ব্যাচ 2024-25 শিক্ষাবর্ষের, এটার মধ্যে আমি লিঙ্ক দিয়েছিলাম। তো অনেকেই ফর্ম পূরণ করতে পারতেছেন না, আর আগেও যারা পেরেছিলেন এখন গুগলের কিছু আপডেটের কারণে হয়তো বা পাচ্ছেন না। তো সেই বিষয়টা আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে লিঙ্কটাকে সংগ্রহ করতে হবে। লিঙ্কটা আমরা আমাদের মেসেঞ্জার গ্রুপগুলোতেও দিয়ে দেই, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যে গ্রুপগুলো আমাদের রয়েছে এখানে দেওয়া থাকে। আর সবার উদ্দেশ্যে যে যারা ফর্ম পূরণ করতে চান তারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমে ফেসবুকে আসবেন, আসার পর আপনারা আমাদের এই হোমিও অনুশীলন প্রোফাইলটাকে খুঁজে নেবেন। আমার এখানে হোমিও অনুশীলন দিয়ে লগ ইন করা আছে, যার কারণে আর সার্চ দিয়ে খুঁজে বের করতে হলো না। আচ্ছা, এখান থেকে আসার পর প্রথমে একটা দেখতে পারবেন যে একটা পিন করে রাখা আছে একটা পোস্ট, এখানে আমাদের সম্পর্কিত তথ্যগুলো দেওয়া রয়েছে, ফেসবুক প্রোফাইল, ফেসবুক গ্রুপ, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, এখানে সব কিছু দেওয়া আছে, ইউটিউব চ্যানেল। এখান থেকে আপনারা একটু যদি নিচের দিকে দেখেন যে হোমিও অনুশীলন এর সদস্যতা ফরম, তো এই সদস্যতা ফরম এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর অনেক ক্ষেত্রে এখানে জিমেইল অ্যাকাউন্ট চাইতে পারে, বা এখন যেরকমটা দেখাচ্ছে আপনার ফোনে যদি একাধিক জিমেইল অ্যাকাউন্ট থাকে তো সেরকম করে চাইতে পারে। আর যদি একদমই কোনো অপশন না আসে, এরকম যদি কোনো অপশন না আসে, সেক্ষেত্রে আপনারা আপনাদের নির্দিষ্ট যে জিমেইল অ্যাকাউন্ট রয়েছে এটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। হ্যাঁ, এখানে আমরা চলে আসলাম আমাদের যে হোমিও অনুশীলন এর যে ফর্মটা রয়েছে, এখানে আমাদের সম্পর্কিত কিছু যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা পড়ে নেবেন। তো এখান থেকে আমি একজনের ফর্মটা পূরণ করে দিচ্ছি। এখানে আমাদের সম্পর্কিত সকল ধরনের তথ্য রয়েছে, ফর্ম পূরণে আগ্রহী ব্যক্তির জন্য যে নোটিশ সেগুলো দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। আর এই যেখানে যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে এখানে আমাদের হোমিও অনুশীলন প্রোফাইল, ফেসবুক গ্রুপ, চ্যানেল সব কিছু সম্পর্কিত তথ্যই দেওয়া আছে। আবেদনকারী ব্যক্তির নাম, এটা আপনারা ইংরেজি বাংলা যে কোনো একটাতেই লিখতে পারেন। তো একজন আমাকে যে তথ্যগুলো দিয়েছে আমি তার ফর্মটা পূরণ করে দিচ্ছি। যখন যুক্ত করা হয়ে যাবে আপনারা যে ইমেইল অ্যাড্রেসের মাধ্যমে অথবা একটা ফেসবুক আইডির লিঙ্ক দিবেন, যাতে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারি, এই জন্য জিমেইল অ্যাড্রেস অথবা আপনাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিবেন। এখানে সবগুলো তথ্যই যদি সবগুলো তথ্য একবারে পূরণ করে ফেলেন তখন সেক্ষেত্রে আপনারা সাবমিটে চাপ করলেই হয়ে যাবে সব কিছু। আর যদি কোনো অংশ বাদ পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সহজেই সাবমিট হবে না। এই যে দেখুন এখন সাবমিট করা হয়েছে, এখান থেকে আপনারা যে ফর্মটা পূরণ করেছেন এই ফর্মটা আমাদের কাছে এসেছে। তো এতটুকু করলেই আপনারা আপনাদের সদস্যতার যে ফর্ম পূরণের কার্যক্রম রয়েছে এটা সম্পূর্ণভাবেই শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে সর্বোচ্চ 1 থেকে 5 দিনের মধ্যে আপনাদের কাছে রেজিস্ট্রেশন নাম্বারটা পাঠিয়ে দেওয়া হবে। আমাদের হোমিও অনুশীলন থেকে আর কি একটা রেজিস্ট্রেশন সদস্য বা রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়ে দেওয়া হয়। এটা আসলে যাচাই বাছাই করার পরেই আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।